আমি যখন এসেছিলাম টপ টপ করে বৃষ্টি পড়তেছিল, জোরে কোন ঠিক কিনা?
আমি যখন এসেছিলাম টপ টপ করে বৃষ্টি পড়তেছিল,
আমি একটা কথা বলেছি, আল্লাহ চাইলে বৃষ্টি দিবে, না চাইলে না দিবে, ঠিক কিনা বলেন?
আমি একটা কথা বলেছি, আল্লাহ চাইলে বৃষ্টি দিবে, না চাইলে না দিবে, ঠিক কিনা বলেন?
বৃষ্টি বন্ধ করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু আল্লাহ বৃষ্টি বন্ধ করার পিছনে আমি মনে মনে একটা নিয়ত করছিলাম।
বৃষ্টি বন্ধ করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু আল্লাহ বৃষ্টি বন্ধ করার পিছনে আমি মনে মনে একটা নিয়ত করছিলাম।
সে মনে মনে নিয়ত হলো as-সাদাকাতু তারুদ্দুল বালাহ।
সে মনে মনে নিয়ত হলো বালা।
আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো বালা মুসিবত আসবে তখন তোমরা কিছু আল্লাহকে দিবা।
আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো বালা মুসিবত আসবে তখন তোমরা কিছু আল্লাহকে দিবা।
তো এই বৃষ্টিটা হলো আজকের মাহফিলের জন্য একটা বিপদ, জোরে কোন ঠিক কিনা?
তো এই বৃষ্টিটা হলো আজকের মাহফিলের জন্য একটা বিপদ।
এনারা যে হারে মুখের দিকে তাকান যাচ্ছে না।
এনারা যে হারে মুখের দিকে তাকান যাচ্ছে না,
এই কমিটি কিছু লোকের দিকে দেখলাম মুখ কালো হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, এতগুলো চাউল পাক হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, এতগুলো চাউল পাক হচ্ছে।
তখন আমি চিন্তা করলাম বৃষ্টি বন্ধ করার একটা ওষুধ আছে, সে ওষুধটা হলো as-সাদাকাতু তারুদ্দুল বালা।
তখন আমি চিন্তা করলাম বৃষ্টি বন্ধ করার একটা ওষুধ আছে, ওষুধটা হলো as-সাদাকাতু তারুদ্দুল বালা।
যে কোনো বালা মুসিবত থেকে বাঁচতে গেলে আল্লাহ রাস্তায় কিছু সদকা করা লাগে।
যে কোনো বালা মুসিবত থেকে বাঁচতে গেলে আল্লাহ রাস্তায় কিছু সদকা করা।
তা আমি ওয়াজ শুরুর আগ দিয়ে আপনাদের কাছে এদেরকে পাঠাবো, ব্যাগ নিয়ে রুমাল নিয়ে যাবে, যে যা পারবেন আল্লাহর রাস্তায় একটু সদকা করবেন, আর যেন পুনরায় বৃষ্টি ঘুরে না আসে।
আমি ওয়াজ শুরুর আগ দিয়ে আপনাদের কাছে এদেরকে পাঠাবো, ব্যাগ নিয়ে রুমাল নিয়ে যাবে, যে যা পারবেন আল্লাহর রাস্তায় একটু সদকা করবেন, আর যেন পুনরায় বৃষ্টি ঘুরে না আসে।
আমি যেন টানা কমপক্ষে 12টা 12:30 যতদূর যাই যাক, এক টানা যেন ওয়াজ করতে পারি, কারণ এটা দিনের মাহফিল না, এটা হলো রাতের মাহফিল।
আমি যেন টানা কমপক্ষে 12টা 12:30 যতদূর যাই এক টানা যেন ওয়াজ করতে পারি, কারণ এটা দিনের মাহফিল না, এটা হলো রাতের মাহফিল।
ধরে কোন ঠিক কিনা? এর আগে আমি গত বছর দিনে মাহফিল করছিলাম, আসরের নামাজ আমাকে সমস্যা করছিল, নামাজ এসে গেলে আর ওয়াজ হয়।
এর আগে আমি গত বছর দিনে মাহফিল করছিলাম, আসরের নামাজ সমস্যা করছিল, নামাজ এসে গেলে আর ওয়াজ হয়।
আর আজকে সামনে কিন্তু আসর নাই, সামনে ফজর আছে, ধরে কোন কথা ঠিক কিনা?
আজকে সামনে কিন্তু আসর নাই, সামনে ফজর আছে।
এই জন্যে ওয়াজের মধ্যে কোনো যেন সমস্যা না হয়।
এই জন্য ওয়াজের মধ্যে কোনো যেন সমস্যা না হয়, ওয়াজ পাটিগুলা কুটি ব্যাগ খাড়াই থাকলো, ভিতরে নামো।
এই জন্য ওয়াজের আগ দিয়ে কে রে এই পাটিগুলা কুটি ব্যাগলা কুটি থাকলো, খাড়াই থাকলো কেন, ভিতরে নামো। আপনারা যে যা পারবেন, খালি ছেঁড়া টাকা দেবেন না ভাই, ছেঁড়া টাকা আর চলতেছে না রে।
যে যা পারবেন, খালি ছেঁড়া টাকা দেবেন না ভাই, ছেঁড়া টাকা চলতেছে না রে।
ছেঁড়া টাকা আর জোড়া টাকা, এই দুই টাকা বাদ দেয় যে টাকাই দেন, 10 দেন, 20 দেন, 50 দেন, 100 দেন, যাই যেটাই পারেন আল্লাহর হস্তে দিবেন।
ছেঁড়া টাকা আর জোড়া টাকা, এই 2 টাকা বাদ দেয় যে টাকাই দেন, 10 দেন, 20 দেন, 50 দেন, 100 দেন, যেটাই পারেন আল্লাহর হস্তে দিবেন।
দিবেন না?
দিবেন না?
সবাই দিবেন। প্রতি বছর তারা যেন এই মাহফিলটা সুন্দরভাবে করতে পারে, আপনাদের জন্য তাবারকেরও যেন একটা ব্যবস্থা করতে পারে।
সবাই দিবেন। তারা যেন এই মাহফিলটা সুন্দরভাবে করতে পারে, আপনাদের জন্য তাবারকেরও যেন একটা ব্যবস্থা করতে পারে।
আমার মা বোনেরা যেখানে আছে ওখানেও আপনারা যাবেন, আমার মা বোনেরাও আল্লাহর হস্তে দান করবেন।
আমার মা বোনেরা যেখানে আছে ওখানে আপনারা যাবেন, আমার মা বোনেরাও আল্লাহর হস্তে দান করবেন।
এরা আগে থেকে রেডি নাই।
এরা আগে থেকে রেডি নাই।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। এতদিন আমরা বলে কি করছি, এই রাসূলের হাদিসটা আমরা খেলাপ করছি।
বলে কি করছি, এই রাসূলের হাদিসটা আমরা খেলাপ করছি।
রাসূল বলতেছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম।
রাসূল বলতেছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম।
যারা এখানে হাজী সাহেব আছেন আপনারা সকলে এক বাক্যে স্বীকার করবেন, আমরা রাসূলের রওজায় গিয়ে কি বলছি?
যারা এখানে হাজী সাহেব আছেন আপনারা সকলে এক বাক্যে স্বীকার করবেন, আমরা রাসূলের রওজায় গিয়ে কি বলছি?
ইয়া নবী সালাম আলাইকা কইছি না আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইছি?
ইয়া নবী সালাম আলাইকা কইছি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইছি?
কোনটা কইছি?
কোনটা কইছি?
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী সালামের উত্তর দিবেন না, জিবরাইল আবার নবীকে সালাম দিবেন, কিন্তু নবী সালামের উত্তর দিবেন না। কয়বার দিছে? তৃতীয়বার যখন সালাম দিবার যাবে তখন নবী রাগ করে বলবেন, জিবরাইল শুধু সালাম দিলে হবে না, সালাম দেওয়া শিখা লাগবে। খালি সালাম দেওয়া, চামালিকুম চামালিকুম, কিসের সালাম রে? বিসমিল্লাহির রহমানির রহিম কয় না? মাননীয় সভাপতি সাহেব, প্রধান বক্তা, আমার সামনে যারা বসা সবাইকে লক্ষ্য করে চামালিকুম। আল্লাহর নবী বলতেছেন, জিবরাইল খালি সালাম দিলে হবে না, সালাম দেওয়া শিখা লাগবে। জিবরাইল তো বলতে পারতেন, হুজুর আমি আপনার কাছে কোরআন সব লিয়ে যায় আপনাকে শিখালাম, আর আপনি আমাকে শিখাবেন? ফেরেশতা জিবরাইল বলবে, রাসূলুল্লাহ আপনি হলেন ওস্তাদ, আমি আপনার ছাত্র হওয়ার চাই, কারণ আপনার ছাত্র হওয়া ভাগ্যের ব্যাপার। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, ইন্নি বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছে। কে বলেছেন? আল্লাহ রাসূল। লিতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার যারা ছাত্র হবে তারা চরিত্রের গোল্ডেন A+ পাবে। নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র হলো আবু বাক্কার। এক নম্বর ছাত্র কি? দুই নম্বর ছাত্র হযরত উমর। আপনারা বলেন তো এনাদের চরিত্র কিরকম? কথা কয় না, কিরকম চরিত্র? হ্যাঁ, খালি ভালো। হ্যাঁ, ফেরেশতা জিবরাইল বললেন, রাসূলুল্লাহ সালামের ভুল কোথায়? আপনি যখন আমাকে সালাম দেবেন, এই শোনেন, আমাকে যখন সালাম দেবেন তখন কি বলে দেবেন? আসসালামু আলাইকুম। জোরে কোন ঠিক কিনা? আর নবীকে যখন সালাম দেবেন তখন আসসালামু আলাইকা। আরবিতে এক বচন হলো কা, দুই বচন হলো কুমা, তিন বচন হলো কুম। তিন বচন মানে বহু বচন। তাহলে রাসূলকে আমরা এক বচনে সালাম দেই কেন? আর আমাদের ব্যাপারে বহু বচন কেন? আমাদের ব্যাপারে বহু বচন হওয়ার কারণ হলো আমাদের দুই কান্দে দুটা ফেরেশতা আছে। যেরকম দুই কান্দে কি আছে? দুইটা ফেরেশতা আছে, এই জন্যই বহু বচন। কিন্তু আল্লাহ রাসূলের দুই কান্দে দুটা ফেরেশতা নাই, যার কারণে এক বচন। তো জিবরাইল তো সালাম ঠিকই দিচ্ছে, কিন্তু নবী উত্তর দিচ্ছেন না, বললেন সালাম দেওয়া শিখো। জিবরাইল বলে, হুজুর আমার ভুল কোন জায়গায়? আল্লাহ রাসূল বললেন, তুমি শুধু আমাকে একলা সালাম দাও, আমার সামনে যে কোটি কোটি উম্মত এদেরকে বাদ দাও কেন?
এদেরকে বাদ দিয়ে আমাকে সালাম দিচ্ছে কেন? তোমাকে বলা লাগবে আসসালামু আলাইকুম। তুমি আসসালামু আলাইকুম না বলে আসসালামু আলাইকা বলতেছো। বলে 24,000 আপনাকে, 24,000 বার আপনাকে সালাম দিছে আসসালামু আলাইকা। বলে 24,000 বার যেটা দিছো সেটা আজকে চলবে না, আজকে আমার সমস্ত উম্মতকে 7টা সালাম দেওয়া লাগবে। জিবরাইল বলতে যে হুজুর কেন? যাদের জন্য আল্লাহ জাহান্নামের রায় দিছে এদের সালাম দিয়ে কোনো লাভ নাই। যাদের জন্য আল্লাহ জাহান্নামে কি দিছে, রায় ঘোষণা করছে, এদের শান্তি কামনা করে কোনো লাভ আছে? সালাম মানে কি? শান্তি। যেরকম সালাম মানে কি? আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাবে যদি সালাম ঠিক থাকে। বউ যদি বেঁকাতেরা হয় সালাম ঠিক থাকলে সোজা হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আপনার বউ একটু বেঁকা হয়ে হাঁটে, আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকুম সাদিয়ার মা, মানে আপনার যেটা আছে। তো আমরা এখানে তো সাদিয়ার মা সাকিয়ার মাই বলবো, কারণ এখানে যে মাহফিল করছে এদের একটাও বেটা নেই। জোরে কোন কি নেই? যে বক্তা দাওয়াত দিছে এরও বেটা নেই। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তো এখন কি বলবেন? আসসালামু আলাইকুম সাদিয়ার মা, খুশি হবে না বেজার হবে? তখন সাদিয়ার মার মুখ যত বেঁকাই থাক বলা লাগবে ওয়ালাইকুম আসসালাম, ওয়াজিব হয়ে যাবে। সংসারে শান্তি, সমাজে শান্তি, রাষ্ট্রে শান্তি, সব জায়গায় শান্তি হবে যদি সালামটা আমরা ঠিক রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? সালাম নাই তো ওই দল করক, সালাম দেখি হবে না। আমাকে সালামটা ঠিক রাখতে হবে। আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দুশ্মনী নাই। একটু মনোযোগ দিয়ে শোনেন। ফেরেশতা জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এদের সালাম দিয়া কোনো লাভ নাই, কারণ এদের জন্য জাহান্নামে রায় হয়ে গেছে। আল্লাহ রাসূল তখন বলবেন, জিবরাইল, তুমি সালামের ব্যাপারে আমার গুনাহগার উম্মতকে বাদ দিবার পারো, দাও। তুমি সালামের ব্যাপারে আমার গুনাহগার উম্মতকে বাদ দিবার পারো, দাও, অসুবিধা নেই। তোমার আল্লাহ নবী এত রাগ করেছে, আমার আল্লাহ না বলে জিব্রাইলকে বলতেছে তোমার আল্লাহ নেকি আর পাপ ওজন করার সময় আমি নবীকে বাদ দিবার পারে। কথাটা খেয়াল করছেন? তোমার আল্লাহ নেকি আর পাপ ওজন করার সময় আমাকে বাদ দিবার পারে। তুমি জানো জিব্রাইল, হাকিম যদি আসামের বিচার করে সেখানে একজন উকিলের দরকার। আমি নবী উকিল ছিলাম না, আল্লাহ ইচ্ছা মতো বিচার করে জাহান্নাম দিল। এই বিচার আল্লাহ করবার পারে, কিন্তু রাসূল এই বিচার মানি না। যা দেখি তো, যা, এই ফেরেশতা নিয়ে যা। ফেরেশতারা সব থরথর করে কাঁপি, ব্যাপার কি রে?